বন্ধুরা, একঘেয়ে জলখাবার আর ভালো লাগছে না? তাহলে বানিয়ে নিতে পারো এইভাবে ডালিয়ার ঝরঝরে নিরামিষ রেসিপিটি। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, মৌসুম ক্রিয়েটিভিটি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে চলো রান্নাটা শুরু করি। এখানে আমি দেড় কাপ পরিমাণে ডালিয়ার রেসিপি বানাবো। এবার গ্যাসে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেলে দেড় কাপ পরিমাণে ডালিয়া কড়াইয়ে দিয়ে দেব। লো ফ্লেমে কিন্তু ডালিয়াটা ভাজতে হবে। প্রথমে একটু হাই ফ্লেমে করে যখন কড়াইটা গরম হয়ে যাবে তখন লো ফ্লেমে বারবার করে এইভাবে নাড়াচাড়া করে ডালিয়াটা ভেজে নিতে হবে। ডালিয়াটা ভাজা হয়ে গেলে দেখবে কালারটা পাল্টে যাচ্ছে, মানে সাদা ভাব চলে আসবে। ডালিয়া ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রর মধ্যে ডালিয়াটা আগে ঢেলে নেব। তারপর বেশ দু তিনবার ভালো করে জল দিয়ে কিন্তু ধুয়ে নিতে হবে। ডালিয়া ধুয়ে নিয়েছি। এবার এক কাপ পরিমাণে দিয়ে দেব টক দই। টক দই একটু বেশি বা কম হলে ক্ষতি নেই, কারণ ডালিয়াটা আধ ঘন্টা মতন আমি রাখবো, তখন ডালিয়ার মধ্যে কিন্তু টক দইটা ভালোভাবেই টেনে নেবে। এবার খুব ভালো করে ডালিয়ার সঙ্গে টক দইটা এইভাবে মিশিয়ে নেব। সামান্য জল অ্যাড করব। জলটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতন লবণ। এখানে আমি পিঙ্ক সল্ট ব্যবহার করেছি, কারণ এই রেসিপিটি মূলত উপবাসের জন্যই রান্না করা। এবার আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। তার মাঝে এখানে আমি কড়াইয়ে দিয়ে দেব দেড় চামচ পরিমাণে সাদা তেল। তার মধ্যে দিয়ে দেব ছোটো চামচের এক চামচ সর্ষে আর কিছুটা পরিমাণে কারি পাতা ফোড়ন। এবার সর্ষে কারি পাতাটা হালকা ভাজা হলে দিয়ে দেব কুড়ানো গাজর। আমি এই গাজর ভালো করে কুড়িয়ে নিয়েছি, মানে গ্রেট করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেব কুচানো ক্যাপসিকাম। এবার গাজর, কুচানো ক্যাপসিকাম, বাকি সব খুব ভালো করে লো ফ্লেমে কিন্তু ভেজে নিতে হবে। আর আমি এই রেসিপিটি কিন্তু তোমরা দেখো খুব কম তেলে বানাচ্ছি। দিয়ে দেব স্বাদ মতন নুন। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবেই লো ফ্লেমে বারবার করে ভাজতে হবে। দিয়ে দেব একটা গোটা টমেটো কুচি। আবারও খুব ভালো করে সব মিশিয়ে নেব। ভাজা হয়ে গেছে। এদিকে আধ ঘন্টা হয়েও গেছে। আধ ঘন্টা পর, তিরিশ মিনিট পর আমি ভাজা সবজিগুলো ডালিয়ার মধ্যে মিশিয়ে দেব। তার আগে দেব হাফ কাপ পরিমাণে গরম জল। এখানে কিন্তু ঠান্ডা জলের ব্যবহার করা যাবে না, যখনই জল যদি অ্যাড করতেই হয় তাহলে গরম জল অ্যাড করতে হবে। এবার ভাজা সবজিগুলো ডালিয়ার মধ্যে দিয়ে দেব। ঝালের জন্য দেব চিলি ফ্লেক্স, তোমরা এখানে চাইলে লঙ্কা কুচানোও দিতে পারো। আবারও খুব ভালো করে ডালিয়ার সঙ্গে সবজি ভাজাগুলো মিশিয়ে নেব। এবার গ্যাসে বসিয়ে দেব কড়াই। কড়াইয়ে আবারও এক চামচ পরিমাণে তেল দিয়ে ডালিয়াটা দিয়ে দেব। ডালিয়া দিয়ে এবার কিন্তু হাই ফ্লেমে বারবার করে নাড়তে হবে, তবে ডালিয়া কিন্তু খুব সুন্দর ঝরঝরে হবে, না হলে গলে যাবে। আর জলের পরিমাণটা কিন্তু সেইভাবেই দিতে হবে। দইটা কম বেশি হলে কোনো অসুবিধা নেই, কিন্তু জলটা একটু মাপ করে দিতে হবে। এখানে আমি যেমন দেড় কাপ ডালিয়াতে এক কাপ দই দিয়েছি আর তার সাথে হাফ কাপ পরিমাণে জল দিয়েছি, কারণ দইয়ের মধ্যে জলটাও ছিল। এখানে খুব ভালো করে নাড়তে নাড়তে আমি মাঝে আবার দিয়ে দিলাম নারকেল কোড়া। এটা অপশনাল, তোমরা নারকেল কোড়া নাও দিতে পারো। আবারও খুব ভালো করে হাই ফ্লেমে কিন্তু এইভাবে নাড়তে হবে। বারবার করে নাড়তে নাড়তে জলটা কিন্তু টেনে নেবে আর আস্তে আস্তে ডালিয়াটা ঝরঝরে হবে। দেখো আমি লো ফ্লেমে কিন্তু বারবার করে ডালিয়াটাকে নাড়ছি। এইভাবে নাড়তে নাড়তে কিন্তু জলটা টেনে নেবে আর ডালিয়াটা কিন্তু সুন্দর ঝরঝরে হয়ে যাবে। অনেকটা জলই টেনে নিয়েছে। এবার আমি কিন্তু নামিয়ে নেব, না হলে আবার পুড়ে যেতে পারে। জলটা টেনে নিয়েছে, ডালিয়াটাও কিন্তু শুকিয়ে এসছে। আচ্ছা, এখানে কিন্তু আমি কোনো ঘিয়ের ব্যবহার করি, তোমরা চাইলে মাঝে বা শেষের দিকে নামানোর আগে ঘি দিতে পারো, তাহলে স্বাদটা আর একটু বাড়বে। আজকের ডালিয়া রেডি হয়ে গেছে, আমি গরম গরম প্লেটে সার্ভ করব। দারুণ টেস্টি হয়েছিল, টক টক ঝাল ঝাল। তাহলে অবশ্যই একবার বাড়িতে তোমরা বানিও। আর আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।